আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে যে 4 নাম্বার যে ম্যাথটা আছে এখানে, এই 4 নাম্বার ম্যাথটা সলভ করবো এখানে। তো এখানে আমাদের বলছে চিত্র খ হতে এবি এর মানটা বের করতে বলছে। এবি বলতে আমাদের এখানে এই অংশটা আমাদের এখানে পুরোটা, ওকে, এই অংশটা আমাদের বের করতে বলছে। আর দেখুন চিত্রটাই আমাদের যেটা দেওয়া আছে এখানে চিত্র খতে আমাদের এখানে এ বি সি একটা ত্রিভুজ দেওয়া আছে এখানে, যার আমাদের এখানে এসির মানটা দেওয়া আছে এবং কি বিসির মান দেওয়া আছে এবং কি আমাদের এই যে সাধারণ বাহুটা যেটা মানে দুটোর জন্য যেটা কমন মান এখানে এইটা দেওয়া আছে, এবং আমাদের এখানে কিন্তু 90 ডিগ্রি কোণ দেওয়া আছে। এটা এই বক্সটা মানে হচ্ছে 90 ডিগ্রি বোঝাচ্ছে, তার মানে এখানেও 90 ডিগ্রি। আর আমি এখানে এই ম্যাথটা সলিউশন করার জন্য আমরা করবো কি একটা কাজ করবো জাস্ট, সেটা কি আমাদের একটা বিন্দু দেবো এখানে, ডি বিন্দু একটা দেবো এখানে ধরবো, ওকে। এই বিন্দুকে আমি কি দেবো, ডি বিন্দু দেবো এখানে। আমি এখানে এই যে ACD এই ত্রিভুজে একটা পিথাগোরাস করবো এখানে, অ্যান্ড আমাদের এখানে যে বিসিডি আর কি এই ত্রিভুজে আমি আরেকটা পিথাগোরাস করবো, করে আমি এখান থেকে এই অংশটা বের করবো এখানে, অ্যান্ড এখান থেকে এই অংশটা বের করবো, করলে আমাদের যোগ করে দিলে অ্যান্সার শেষ এখানে, ওকে। তো আমরা এখানে প্রথমত যে কাজটা করবো এখানে 4 নম্বর ম্যাথটা সলভ করতেছি আমরা এখানে 4 নম্বর লিখবো এখানে, লিখবো যে ত্রিভুজ ADC হতে, ত্রিভুজ ADC হতে পাই, ওকে। এই ত্রিভুজ ADC হতে আমরা কি লিখবো এখানে, আমরা পিথাগোরাস করবো। এটা অতিভুজ কত এখানে, এই এটা আর কি অতিভুজ মানে এসি স্কোয়ার, আর হচ্ছে ভূমি কত এখানে এডি, আর সিডি হচ্ছে আমাদের কি লম্ব এখানে। তো লিখবো এখানে এসি স্কোয়ার লিখবো এখানে, ওকে। মানে আমি একটা বিষয় বলি যে পিথাগোরাস আমি কখন অ্যাপ্লাই করতে পারবো, যখন আমাদের একটা কোণ 90 ডিগ্রি পাবো এখানে, একটা কোণ 90 ডিগ্রি, আর এই 90 ডিগ্রি কোণের যে অপোজিট যে কোণটা আছে এখানে, মানে অপোজিট যে বাহুটা আছে, যেমন এই যে এই বাহুটা এখানে, এটাকে অতিভুজ বলা হবে এখানে, ওকে। যেমন আমাদের এখানে একটা 90 ডিগ্রি কোণ এবং এর অপোজিট বাহু কোণটা এখানে এই মানটা, এটাকে অতিভুজ বলা হবে এখানে, ওকে। তো আমাদের অতিভুজ কত এখানে 12, মানে বা এখানে লেখা যাবে এসি লেখা যাবে, এসির উপরে স্কোয়ার লেখা যাবে এখানে, is equal to আমাদের এখানে ভূমি কত এখানে, ভূমি হচ্ছে আমাদের এডি, এই যে অংশটা, এটাকে আমি ডি ধরলাম এখানে পয়েন্টটাকে, AD square, AD square plus আমাদের এখানে কত হবে এখানে, এই মানটা হবে কি সিডি আর কি হবে এখানে, ওকে, এখানে সিডি হবে। তো এটা লিখবেন যে পিথাগোরাস হতে লিখবেন, এখানে লিখবেন যে পিথাগোরাস হতে, পিথাগোরাসের উপপাদ্য আর কি, ওকে। অ্যান্ড এসি মানে কত এখানে, এসি হচ্ছে আমাদের 12 বা 12, 12 এর উপর আমি স্কোয়ার করবো এখানে। আর দেখুন তো আমাদের সিডিটা আমাদের আছে মান এখানে, সিডির মানটা এখানে কত আছে এখানে, সিডির মানটা 3 আছে এখানে। আমি করবো কি এই পাশে মাইনাসটা করবো, 3 এর উপর স্কোয়ার করে দেবো এখানে, আর এডি কে আমি এ পাশে রাখবো এখানে, ওকে। আচ্ছা, তাহলে আমাদের এখানে এই যে মানটা 12 12 কি 144 হবে এখানে, আর 3 থেকে 9 হবে এখানে, ওকে। আর এটা কত হবে এখানে, এডি হবে এখানে, এডি স্কোয়ার থাকবে এখানে।
আমি যদি এই যে 144 যেটা আছে এখানে, এখান থেকে যদি 9টা বাদ দিয়ে দিই এখানে, তাহলে কত হবে এখানে, এটা ক্যালকুলেশন করে দেখবেন। এখানে এখানে 144 থেকে আমি 9 বাদ দেবো এখানে, সো আমাদের এখানে 35 হবে মেবি, এখানে 35, 35 এখানে হবে। ওকে, এটা হচ্ছে কার মান এখানে, এডির মান এখানে পাবো, এডি স্কোয়ারের মান 135, সরি। এখন আমাদের এখানে এডি ইকুয়াল টু কত পাবো এখানে, AD equal to root over 135 পাবো এখানে, এই মানটা পেয়ে যাবো কিন্তু এখানে। ওকে, এখন এটা আমরা পেলাম এখানে, অ্যান্ড আমাদের এখানে পরের যে মানটা আছে আবার এখানে ত্রিভুজ এই যে আমাদের বিসিডি হতে পাবো এখানে, আবার এখানে একটু বেশি হিজিবিজি হয়ে গেছে এই মানটা, এখানে আমাদের ডি আর কি মানটাকে ধরছে, আমি এখানে ডি ধরছি, মানটাকে ডি ধরছি এখানে। ওকে, এ এখানে বিসিডি হতে পাবো এখানে, আবার লিখবো যে আবার ত্রিভুজ বিসিডি হতে, এই ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রে আমরা দেখতেছি অতিভুজ এখানে বিসি স্কোয়ার এখানে। ওকে, তো লেখা যাবে এখানে BC square is equal to কি লেখা যাবে এখানে বিডি স্কোয়ার, হ্যাঁ প্লাস হচ্ছে বিডি মানে ভূমি আর কি, বিডি স্কোয়ার প্লাস আমাদের এখানে কত হবে এখানে, এখানে হচ্ছে আমাদের সিডি স্কোয়ার হবে এখানে। ওকে, কি হবে এখানে, সিডি স্কোয়ার হবে এখানে। তো বিসি মানে এখানে কত আছে বলুন তো, এখানে আছে আপনার হচ্ছে 5 আছে এখানে, 5 5, তারপরে স্কোয়ার আছে এখানে is equal to বিডির মানটা তো আমাদের কি এখানে বলুন তো, হ্যাঁ বিডির মানটা বের করতে হবে, আর এখানে আমাদের সিডির মানটা এখানে আছে এখানে 3 আর কি। তো আমাদের এখানে যে বিডিটাকে এপাশে রাখলাম আর এখানে 3-এর উপরে স্কোয়ার করলাম এখানে। ওকে, তো এখানে 25 হবে এখানে, আর এখানে এই মানটা আমাদের -9 হবে এখানে, আর এখানে কত হবে এখানে বিডি হবে এখানে। ওকে, বিডির উপরে স্কোয়ার হবে এখানে। এখন আপনি চাইলে এটাকে 16 করতে পারেন বিয়োগ করলে, এখানে বিডি হবে এখানে, বিডি এর উপরে স্কোয়ার হবে এখানে, অ্যান্ড আপনি যেখানে বিডি যদি রাখেন এখানে কত হবে এখানে 16 মানে এখানে 4 লেখা যাবে এখানে। ওকে, 16 মানে কি লেখা যাবে, 4 লেখা যাবে এখানে, এই আর কি ব্যাপার স্যাপার, এখানে 4 পাবেন এখানে অ্যান্সারটা। তার মানে আপনার এখানে পূর্ণাঙ্গ যে দূরত্বটা এখানে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের এখানে এই এবির যে মানটা, এখানে এবির মানটা আমাদের লেখা যাবে কি এডি প্লাস বিডি লেখা যাবে এখানে। তো লেখা যাবে এখানে কি, অতএব AB is equal to কি লেখা যাবে এখানে আমাদের পুরো প্রথমে আমাদের এই অংশটা এডি নেবো এখানে, এডি প্লাস বিডি লিখবো এখানে, এডি প্লাস বিডি আর কি। তো এডির মানটা আমাদের কত এখানে, এডির মানটা হচ্ছে আমাদের রুট ওভার কত এখানে 135 পাবো এখানে, রুট ওভার 135 প্লাস এখানে 4। তো আপনি এটাকে এভাবে রাখলেও কোনো সমস্যা হবে না। যদি এটাকে রুট করেন এখানে 135কে, এখানে পাবেন 11.62 পাবেন এখানে, একটু যোগ করে দেখবেন, আর এখানে 4 পাবেন আর কি। ওকে, কারণ তাহলে 11.62-র সাথে আমি 4 যোগ করলে কত হবে এখানে 15.62 পাবো এখানে, 15.62। তো এটাই কিন্তু আমাদের এখানে ফাইনালি অ্যান্সার এখানে, বা আমার এবির মানটা আমরা কত পাবো এখানে 15.62 পাবো। I think বুঝতে পারছেন ব্যাপারটা, পুরো অ্যাপ্রোচটা এখানে।